ধনিয়া পাতাগুলোকে এখানে আমি পরিষ্কার করে নিচ্ছি গোড়া। আর এখানে নিয়ে নিচ্ছি চেপা আর মরিচের বুটো ফেলে দিয়েছি। আর নিয়ে নিয়েছিলাম রসুন কোয়া করে খুলে আর পেঁয়াজ কুচি, সাথে নিয়েছি মরিচ, শুকনা মরিচ। আর এখানে একটি পেঁয়াজ, একটি ডিম আর 2 পিস গোস দিয়ে আমি ঝুরি ভাজা করে নিচ্ছি। আমি ভালো করে ঝুরি ভাজা করে নিয়ে এখন ভাত ঢেলে দিলাম। আজকে ফ্রাইড রাইস করে দিব আমার ছেলেদের স্কুল টিফিন, কারণ আমার ছেলেরা সবসময় এক খাবার নিতে চায় না, তাই আমি এক এক দিন এক এক খাবার দিই। আজকে ভাত দিলাম, আরেকদিন দিব নুডলস, আরেকদিন দিব পাস্তা, মানে এক এক দিন এক একটা। তাও ফেরত আসে, খেতে চায় না, কেন যে খায় না তা জানি না। এই তো আমার ছেলেদের টিফিন আমি গুছিয়ে রাখলাম। আর এখানে নিয়ে নিলাম চেপা শুটকিগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। আর ধনিয়া পাতাগুলো টেলে নিব। এখন আমি এক এক করে সবগুলো ভেজে নিব। আর ধনিয়া পাতাগুলোকে ভালো করে ভেজে নিব না, কারণ কেমন জানি ধনিয়া পাতাগুলো এখনকার আঁশ আঁশ থাকে তাই। আর এখানে মরিচগুলোকেও আমি ভেজে নিচ্ছি। আমার মরিচগুলো ভাজা হয়ে আসছে। আর এখন দিয়ে দিব রসুন আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন ভালো করে এগুলো ভেজে নিব। কে কে চেপা শুটকি ভর্তা খেতে পছন্দ করেন আমাকে কমেন্টে জানাবেন। আর সবাই একটা গঠনমূলক কমেন্ট করবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো দিবেন। আর এই তো আমি চেপা শুটকিগুলোকে ভাজতে নিয়ে গেলাম, ভেজে দিব এখন। আর চেপা শুটকি ভাজা হয়ে গেলে বোঝা যায় চেপা শুটকি আর আস্তা থাকে না। এর দেখুন কেমন করে গলে গেছে। চেপা শুটকি ভালো করে ভাজলে গলে যায়। আর এগুলো আবার কালো করে ফেললে তিতো লাগবে। চেপা শুটকি মিডিয়াম আঁচে ভাজতে লাগে। আর আমি রসুনের পরিমাণ কিন্তু কম দিয়েছি, কারণ না হলে চেপা শুটকির যে একটা ঘ্রাণ, মানে যে একটা স্বাদ তা পাওয়া যায় না, তাই কম দিয়েছি। আর সাথে দিব কাঁচা পেঁয়াজ। চেপা শুটকির মধ্যে কাঁচা পেঁয়াজ দিলে তার দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। এখন আমি এক এক করে সব বেটে নিব।
কিন্তু জানেন না, আমি এই ভর্তাগুলোকে বানাইছিলাম নিজের হাতেই। সারাটা দিন আমার হাতটা জ্বলছে। আমার একটা চামচ লওয়া উচিত ছিল, কিন্তু আমি চামচটা নিয়ে ব্যবহার করিনি। চামচটা নিলে আর আমার হাতটা জ্বলতো না, কারণ আমি হাত দিয়ে সব করছি। আপনারা এই ভুল করবেন না। নাড়াচাড়া চামচ দিয়ে দিবেন, আমি হাত দিয়ে দিয়েছি, তার জন্য আমার হাতটা জ্বলছে। কিন্তু আপনারা চামচ দিয়ে নাড়াচাড়া করবেন, তাহলে হাতটা জ্বলবে না। মরিচগুলো দেখতে দেখা গেছে ঝাল না, কিন্তু আসলে মরিচগুলো অনেক ঝাল। এই তো আমি ধনিয়া পাতাগুলোকে বেটে নিচ্ছি। আর ধনিয়া পাতাগুলো দেখুন কেমন আশ্বাস। এখন চাপা শুটকিগুলোকে বেটে নিব, আর সাথে দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ। স্বাদ মতো লবণ। আমি ভালো করে পরিষ্কার করে চেপা শুটকিটাকে ধুয়ে নিয়েছিলাম, আঁশ ছাড়িয়ে। একটা আঁশও ছিল না। এই তো আমার চেপা শুটকি ভর্তা হয়ে গেছে, ধনিয়া পাতা ভর্তা হয়ে গেছে। এখন আমি পাটার মধ্যে ভাত মেখে খাবো। কে কে খেয়েছেন আমাকে কমেন্টে জানাবেন। চেপা শুটকি ভর্তা বানালে পাটার মধ্যে ভাত মেখে না খেলে আমার ভালো লাগে না। যেহেতু আমি গ্রামের মেয়ে, আপনারা শহরে টাউনে এটা করেন কিনা জানি না। আমার ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।